এসআইআর আবহে একের পর এক ছবি এমন উঠে আসছে যা দেখে মনে হচ্ছে যে ভোটার কার্ডের জন্য কতই না কীর্তি। কেউ শ্বশুর মশাইকে বাবা বানিয়েছেন, কোথাও কাকা শ্বশুর হয়ে গেছে বাবা, কোথাও তো ভোটার কার্ডের জন্য বাড়ির মালিকও হয়ে গেছেন বাবা। এরই মধ্যে এবার প্রতিবেশীকে বাবা পরিচয় দিয়ে শুধু ভোটার কার্ডই নয়, আধার কার্ড, এমনকি আবাস যোজনায় ঘর পেয়ে যাওয়ার পর্যন্ত অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে বাংলাদেশের নাগরিক মাহবুর দফাদারের বিরুদ্ধে। গত 15 বছর আগে বাংলাদেশ থেকে এদেশে আসেন মাহবুর দফাদার, এমনটাই খবর স্থানীয় সূত্রে। উত্তর 24 পরগনার বসিরহাটের নারায়ণপুরে পরিবার নিয়ে বসবাস শুরু করেন তিনি। অভিযোগ, কয়েক বছর আগে প্রতিবেশী জিয়াদ দফাদারের থেকে নথি সংগ্রহ করেন তিনি। নথি জাল করে প্রতিবেশীকে বাবা পরিচয় দিয়ে ভোটার কার্ড তৈরি করেন বলে অভিযোগ।
বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। আমার পরিবারের কাছ থেকে একসাথে কাজ করে বন্ধনে টাকা নেবে বলে আধার কার্ড, I card চেয়ে নিয়েছিল। নিয়ে তাকে আবার সেই কার্ডটা আবার কাগজগুলো আবার দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে এক বছর পরে দেখছি ভোট দেওয়ার সময় মাহবুব দফাদার সে আমার ছেলে হয়েছে। আমি সেখান থেকে আমি বিডিওর অফিস সারা জায়গায় আমি তন্ন তন্ন করে খুঁজি কীভাবে আমার ছেলের আমার বিদায় হয়, ও বাংলাদেশেই হোক।
অর্থাৎ শুধুমাত্র পরিচয়পত্র তৈরি করাই নয়, সেই পরিচয়পত্রকে ব্যবহার করে বিভিন্ন রকম সরকারি প্রকল্পের সুবিধা, এমনই একাধিক ঘটনা সামনে আসছে, যেখানে দেখা যাচ্ছে কোথাও শ্বশুর মশাইকে কেউ বাবা বানিয়ে ফেলেছেন, আবার কোথাও কাকা শ্বশুর হয়ে গেছেন বাবা, কোথাও তো ভোটার কার্ডের জন্য বাড়ির মালিকও হয়ে গেছে বাবা। আর এরই মধ্যে প্রতিবেশীকে বাবা পরিচয় দিয়ে শুধু ভোটার কার্ডই নয়, আধার কার্ড, এমনকি আবাস যোজনায় ঘর পেয়ে যাওয়ার পর্যন্ত অভিযোগ উঠেছে। বাংলাদেশের নাগরিক মাহবুব দফাদার, তার বিরুদ্ধে এই অভিযোগ, যিনি 15 বছর আগে বাংলাদেশ থেকে এদেশে আসেন এবং উত্তর 24 পরগনার বসিরহাটের নারায়ণপুরে পরিবার নিয়ে বসবাস শুরু করেন তিনি। অভিযোগ, কয়েক বছর আগে প্রতিবেশী জিয়াদ দফাদারের থেকে নথিও সংগ্রহ করেছিলেন এই মাহবুব। শুধুমাত্র এই পরিচয়পত্র তৈরি করাই নয়, সেই পরিচয়পত্র ব্যবহার করে মাহবুব আবাস যোজনায় বাড়িও পেয়েছেন বলে অভিযোগ উঠছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি ফাড়ি পেয়েছেন, তারপরে ভোটার কার্ড বানিয়েছে, সেখানে তো জিয়াদ আলী দফাদারকে বাবা বানিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা তো অন্যায় তো।
তখন হচ্ছে তোমার বুঝতে পারিনি, করে ফেলেছিলাম।
মাহবুবদার বাংলাদেশে বাড়ি কোথায়?
ডুমুরিয়া।
তো ও, কোথায়?
ডুমুরিয়া।
বাংলাদেশের ডুমুরিয়াতে বাড়ি।
আর এ নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে যে একজন বাংলাদেশি নাগরিক কিভাবে এদেশে এত সহজে নথি বানিয়ে ফেললেন।
এখানে ঝুনু মুনু সোনা ময়না কত ঘুরছিল শাঁখা সিঁদুর পরে, সব বাজার থেকে গায়েব। কিন্তু হারিয়ে যায়নি, এখানেই আছে। কেউ বাংলাদেশের সীমান্তে যায়নি, 30 লক্ষ লোক ঘুরে বেড়াচ্ছে ওই রকম। তবে অন্য রাজ্যে পাচ্ছে না, দুর্ভাগ্য এটাই।
মানুষ যদি অসৎ হয়, মানুষ যদি ইচ্ছাকৃতভাবে ভুল ডেটা দেয়, তাহলে সেক্ষেত্রে স্ক্রুটিনির সময় ধরা পড়া উচিত। সেটাই হয়েছে, স্ক্রুটিনির সময় ধরা পড়েছে। প্রত্যেক মানুষের পার্সোনাল অনেস্টি টেন্ডার তো কোনো রাজনৈতিক দল নিতে পারে না। একজন মানুষ অস্বচ্ছতার আশ্রয় নিয়েছিলেন, তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন কাজ চালু করা হয়েছে এবং তার প্রসেস ডিটেক্ট হয়েছে এবং তার নাম সেখান থেকে বাদ যাবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।